প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর অবশ্যই তোমরা কিয়ামত দিবসে তোমাদের কর্মফল পুরোপুরি পাবে। অতএব যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সে অবশ্যই সফলতা লাভ করবে। আর এই পার্থিব জীবন ধোকার উপকরণ ছাড়া আর কিছুই নয়। অন্য জায়গায় সূরাতুল আনকাবুতের প্রথম অংশের মতো আরেক জায়গায় রয়েছে সূরাতুল আম্বিয়ার পঁয়ত্রিশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর আমি তোমাদেরকে ভালো এবং মন্দের সাহায্যে পরীক্ষা নিয়ে থাকি, আর আমি আল্লাহর কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরাতুজ জুমারের ত্রিশ এবং একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। নবী, আপনিও মরণশীল, আপনার বিরোধিতা যারা করে তারাও মরণশীল। শেষ পর্যন্ত কিয়ামত দিবসে তোমরা তোমাদের প্রতিপালকের সামনে নিজ নিজ মামলা পেশ করবে। মৃত্যু সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার আটাত্তর নং আয়াতে ইরশাদ করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরেও অবস্থান করো না কেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু সম্পর্কে সূরাতুন নাহালের সত্তর নং আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদেরকে মৃত্যু দান করেন। তোমাদের মধ্যে কেউ কেউ পৌঁছে যায় বৃদ্ধ বয়সে, কর্মহীন বয়সে। তোমাদের মধ্যে কেউ কেউ বৃদ্ধ অবস্থায় কর্মহীন বয়সে পৌঁছে যায়, ফলে যা কিছু তারা জানতো সে সম্পর্কে তারা আরও আকেফাল থাকে না। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সর্বশক্তিমান। সূরাতুন নিসার আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, তাদের জন্য কোনো তওবা নেই, তাদের জন্য কোনো ক্ষমা নেই। লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, যারা মন্দ কাজ করতেই থাকে। আল্লাহ পাক সূরাতুন নিসার আঠারো নম্বর আয়াতে সুস্পষ্টভাবে জানায়া দিলেন, তাদের জন্য কোনো তওবা নেই, তাদের জন্য কোনো ক্ষমা নেই, যারা মন্দ কাজ করতেই থাকে, যারা গুনাহের কাজ করতেই থাকে। গুনাহের কাজ চলমান অবস্থায় আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করেন না। আর যদি গুনাহের কাজকে পরিহার করে কেউ যদি আল্লাহ তাআলার দরবারে তওবা করে, সে যত বড় গুনাহগার হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে মাফ করে দিবেন। তার গুনাহ যদি আকাশের সমান হয়, তার গুনাহ যদি পাহাড়ের সমান হয়, তার গুনাহ যদি পৃথিবীর বালুর কণার সমান হয়, আল্লাহর কোনো বান্দার গুনাহ যদি সাগরের ফেনার সমতুল্য হয়, তারপরে গুনাহের কাজ পরিহার করে আল্লাহ তাআলার কাছে যদি কেউ আন্তরিক তওবা করে, হাদিস শরীফের মধ্যে এসছে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে কেউ যদি আন্তরিকভাবে তওবা করে আল্লাহ পাক তার গুনাহগুলো এমনভাবে মাফ করে দেন যেন সে গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তাহলে গুনার কাজ বন্ধ করে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞা করতে হবে আর গুনাহ করব না। এভাবে আন্তরিক তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। আর যদি গুনার কাজ চলমান অবস্থায় কেউ আল্লাহর কাছে মাফ চায়, তাদের তওবা আল্লাহ কবুল করবেন না। এই কথাটাই সূরাতুত তাওবার আঠারো নং আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, তাদের জন্য কোনো তওবা নেই যারা মন্দ কাজ করতেই থাকে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। এমনকি যখন তারা মৃত্যুর সময়ে উপস্থিত হয় তখন তারা বলে এখন আমি তওবা করছি, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইয়াকবালু, কবুল করেন, তাওবাতাল আবদি, বান্দার তওবা, মালাম ইউগারগির, মৃত্যুর আগে গড়গড়া শব্দ শুরু হওয়ার আগ পর্যন্ত, এর আগ পর্যন্ত তওবা করলে আল্লাহর দরবারে তওবা কবুল হবে। কিন্তু মৃত্যু পর্যন্তই গুনার কাজ চলমান অবস্থায় যদি কেউ মরে যায় তার তওবা আল্লাহ কবুল করবেন না। ওয়ালাল্লাযীনা ওয়াহুম কুফফার। আর যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে তাদের তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। আয়াতের শেষাংশে আল্লাহ বলেন, উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলেন, আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছি। সূরাতুল ওয়াকিয়ার তিরাশি, চৌরাশি এবং পঁচাশি নং আয়াতে আল্লাহ বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। যখন কারো প্রাণ ওষ্ঠাগত হয় এবং তোমরা তা অবলোকন করতে থাকো, আর আমি তোমাদের অপেক্ষা উহার অধিক নিকটবর্তী থাকি, কিন্তু তোমরা তা দেখতে পাও না। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু সম্পর্কে সূরাতুল কাফের উনিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যু যন্ত্রণা নিশ্চয়ই আসবে, আর এ থেকে তুমি টালবাহানা করতে থাকো। মোহতারাম হাজিরিন, এই জন্য কিয়ামতের দিন দুনিয়ার কর্মফলের বিষয়ে দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে না পারার কারণে, মন্দ কাজ করার কারণে, নিজের প্রতি জুলুম করার কারণে জালিমগণ কিয়ামতের দিন আফসোস করবে। সূরাতুল ফুরকানের সাতাইশ এবং আঠাইশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। জালিম সম্প্রদায় কিয়ামতের দিন আপন হস্তদ্বয় কামড়াতে থাকবে আর বলবে, হায় আমি যদি রসুলের নির্দেশিত পথে চলতাম, হায় আমার পোড়া কপাল, আমি যদি অমুককে আমার বন্ধু রূপে গ্রহণ না করতাম। এজন্য যে ব্যক্তির সঙ্গে চলাফেরা করার কারণে, যার সঙ্গ লাভ করার কারণে মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়, মানুষ দিনের পথ থেকে দূরে সরে যায়, সেই ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে। সূরাতুল আহজাবের সাতষট্টি নাম্বার এবং আটষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। তারা বলবে, হ্যাঁ আমাদের রব, আমরা দুনিয়ার মধ্যে আমাদের নেতা এবং বিশিষ্ট ব্যক্তিদের আনুগত্য করতাম, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে বিপথে পরিচালিত করেছে, তারা আমাদেরকে সত্যের পথ থেকে বিচ্যুত করে দিয়েছে। ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, দুনিয়ার মধ্যে আমরা আমাদের নেতা বিশিষ্ট ব্যক্তিদের অনুসরণ করতাম, আনুগত্য করতাম, তারা আমাদেরকে বিপথে পরিচালিত করেছে। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'না কাবীরা। হে আমাদের রব, এখন তাদেরকে দ্বিগুণ শাস্তি প্রদান করুন এবং কঠিন অভিসম্পাত করুন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতু হামিম সাজদার উনত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, যারা তাদের নেতাদের সঙ্গে চলার কারণে, জালিমদের সঙ্গে চলার কারণে, ফাসিকদের সঙ্গে চলার কারণে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে, তাদের বিরুদ্ধে অভিযোগ করে তারা বলবে, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেরেরা বলবে কিয়ামতের দিন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাফেরেরা বলবে, হে আমাদের রব, জিন এবং মানুষের মধ্য থেকে আমাদেরকে যারা বিভ্রান্ত করেছে, যারা বিপথে পরিচালিত করেছে, তাদেরকে দেখায়া দেন, আজকে আমরা তাদেরকে পায়ের নিচে পিষ্ট করব। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে তারা অপমানিত হয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সাদের একষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালু রব্বানা মান কদ্দামা লানা হাযা ফাজিদহু আযাবান দি'ফান ফিন্নার। তারা বলবে, আমাদের রব, যে আমাদেরকে এই অবস্থার মুখোমুখি করেছে, যে আমাদেরকে এই পরিস্থিতির শিকার করেছে, এই অবস্থার মুখোমুখি করেছে, তাকে জাহান্নামে দ্বিগুণ শাস্তি প্রদান করুন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের নিরানব্বই এবং একশো নম্বর আয়াতের মধ্যে এরশাদ করেন, যারা দুনিয়ার মধ্যে নেক আমল করে নাই, কিয়ামতের দিন মৃত্যুর সময় এরা আফসোস করে কি বলবে শুনুন। যখন তাদের কাছে মৃত্যু উপস্থিত হয় তখন তারা বলে, রব্বি হে আমার রব, ইরজিউনি, আমাকে আবার পৃথিবীর মধ্যে পাঠান, লাআল্লি আমালু সলিহা, যাতে আমি নেক আমল করতে পারি, ফিমা তারাকতু, যা আমি ইতিপূর্বে করি নাই। আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনো না, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো তার মুখের কথা মাত্র। আল্লাহ পাক বলেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের সামনে আছে বরজখ, পুনরুত্থান দিবস পর্যন্ত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালু রব্বানা আমাত্তানা ইসনাতাইনি ওয়া আহইয়াইতানা ইসনাতাইনি ফাআতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। হে আমাদের পালনকর্তা, হে আমাদের রব, আপনি দুইবার মৃত্যু দান করেছেন, দুইবার জীবন দান করেছেন। ফাআতারাফনা বিযুনুবিনা, এখন আমরা আমাদের অপরাধ স্বীকার করে নিচ্ছি। ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো উপায় আছে কি? মোহতারাম হাজিরিন, পরকালের উপর বিশ্বাস রাখা ইমানের পঞ্চম মূলনীতি। আর মৃত্যুর মাধ্যমে আপনার আমার পরকালের জীবন শুরু হয়ে যাবে। পরকালের উপর বিশ্বাস রাখা ইমানের পঞ্চম মূলনীতি। দুনিয়াতে প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পার্থিব জীবন চিরস্থায়ী নয়। হাসি আনন্দ সুখ দুঃখ একদিন শেষ হয়ে যাবে। মৃত্যু নামক মহাসত্য সকলের জীবনে একদিন আসবেই। সুতরাং দুনিয়ার জীবন মানুষের শেষ জীবন নয়, এটা হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র। এ জীবনের পরে শুরু হবে আরেক জীবন, সে জীবনের শুরু আছে আর শেষ নেই। সেখানে মানুষের সকল ভালো এবং মন্দ কাজের প্রতিদান প্রদান করা হবে। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে সূরাতুজ জিলজালের সাত এবং আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই দুনিয়ার জীবনে কেউ যদি কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে কিয়ামতের দিন তা সে দেখতে পাবে। পার্থিব জীবনে কেউ যদি অনুপরিমাণ মন্দ কাজ করে কিয়ামতের দিন তাও সে দেখতে পাবে। অনুপরিমাণ মন্দ কাজ করলেও কিয়ামতের দিন তাও সে দেখতে পাবে।